আজকে আমরা আছি Computex 2025 বুথে MSI ল্যাপটপ সেগমেন্টে। আমি আর আকিব ঘুরে ঘুরে দেখবো যে MSI নতুন কি কি ল্যাপটপ আনছে এবং এই ল্যাপটপগুলোর মধ্যে কি আপগ্রেড আছে, কতটুকু স্পেশাল, প্রাইসিং কেমন হইতে পারে, এই নিয়ে অবশ্য হ্যাঁ, কিডনি করা লাগবে, এটা একটা ফ্যাক্টর বটে।
কিডনি কয়টা লাগবে?
প্রথমেই আমরা যে ল্যাপটপটা দেখবো এটা নিয়ে আমি একটা শর্টস বানাইছি অলরেডি, সেটা হইতেছে টাইটান 18HX AI। এই ল্যাপটপটা প্রথম রিভিউ করছিল মানে টাইটান সিরিজের জাহিদ ভাই 2015 সালে, যতদূর আমার মনে পড়ে, বা 14 সালের শেষের দিকে। ওইটার মধ্যে তখনকার সময় দুইটা 980 জিপিইউ SLI করা ছিল। তো এখন এটা আসতেছে 285HK processor দিয়ে ইন্টেলের আর RTX 5090 Max Q দিয়া, এবং এইটা ড্রাগন এডিশন হওয়ার কারণে এটার মধ্যে আমরা একটা আলাদা ড্রাগন লোগো এনগ্রেভ করা দেখতে পাই এবং আপনার ল্যাপটপটার লিডের উপরে ড্রাগনের চোখ আছে, একটু বেশি ফ্যান্সি লাগতেছে। আবার এই সিরিজের ল্যাপটপগুলো বরাবরই চেরি সুইচ ইউজ করা হয়, ফিডব্যাকটাই অন্যরকম। তবে আমাদের আগের GT80 টাইটানে কিন্তু একদম full size mechanical key use হইতো, হ্যাঁ, চেরি ম্যাক্স রেড সুইচ ছিল, গ্লাস ট্র্যাক প্যাড, মানে আনবিলিভেবল ব্যাপার স্যাপার।
রেড সুইচ ছিল।
জেন 5 SSD, এখানে ল্যাপটপের ব্যাক পার্টটা দেখা যাইতেছে। আকিব ভাই দেখো, এটা হচ্ছে জেন 5, এটা হচ্ছে জেন 4, এর উপরেও হিট পাইপ দিয়ে দিছে কুলিং এর জন্য।
আর এইটারে হইতেছে যে MSI কত ডে যেন চালাই রাখছে, 300 কত দিন যেন 100% RPM এ চালাই ওদের ক্যাপাসিটি দেখাইছে যে ওদের কুলিং ফ্যান লং টাইমে কখনো ড্যামেজ হবে না।
আমাদের GT80 টাইটানও আমরা প্রায় 5 বছরের বেশি ইউজ করছি। ইভেন কম্পিউটেক্সেও আমরা নিয়ে আসতাম, এডিট করতাম তোমার GT80 টাইটানে তখনকার দিনে।
বাট ভাই তখনকার দিনে GT80 Titan ছিল অলমোস্ট 7 কেজির একটা ল্যাপটপ, আর এইটা প্রবাবলি 3-3.5 কেজির আশেপাশে হয়।
হ্যাঁ, রেটেড স্পিডের থেকে বেশি, কারণ এটা হচ্ছে কুলিং বেটার, এই কারণে তোমার কোনো বটল নেক নাই।
হ্যাঁ,
নর্মালি জেন 5-এ খুব ভালো কুলিং না হইলে পরে বটল নেক হয়। জেনসেন ওয়াং এটা সাইন করছে, এই জন্য এটা বক্স দিয়ে আটকাই দিছে। ওকে, এইখানে আমরা আরো একটা ড্রাগন সিরিজের ল্যাপটপ দেখতে পাইতেছি। যাই হোক, এখন আমি জিপিইউতে চলে যাব। আমি আকিবরে রেখে দিতেছি আপনাদের বাকি নোটবুকগুলো ঘুরে দেখানোর জন্য।
এখন আমরা কথা বলবো MSI Raider 18 AI ল্যাপটপটা নিয়ে। এটা লাস্ট ইয়ার আমাদের কাছে আসছিল, বাট ওইটা ছিল Intel Core Ultra first gen CPU দিয়ে, সাথে মনে হয় RTX 4090 ছিল। বাট this year AMD সব জায়গায় ইন্টেল রে খেয়ে দিতেছে। AMD Ryzen 9 9955HX 3D processor use করছে, মানে জাস্ট ইমাজিন, এখন ল্যাপটপে X3D chip use করতেছে, সাথে 16 কোর। এটা 16 কোর করে I am not sure, probably 12 core বা 16 কোর হইতে পারে। সাথে জিপিইউ হিসেবে রয়েছে Nvidia GeForce RTX 5090 Max Q edition। আর ডিসপ্লেতে ব্যবহার করছে 18 inch 4K 16:10 aspect রেশিওর mini LED 120 refresh rate, R this is HDR 1000 certified। এই ল্যাপটপের একটা ইন্টারেস্টিং বিষয় হলো MSI একটা আলট্রা বুস্ট ড্রাইভার রিলিজ করছে জাস্ট এই ল্যাপটপের জন্য। ওই ড্রাইভারটা ইনস্টল করলে সিপিইউ জিপিইউ আপনার ওসি মোডে চলবে, অর্থাৎ সিপিইউ আর জিপিইউ মিলে ল্যাপটপের টোটাল পাওয়ার কনজাম্পশন হবে 260 ওয়াট পর্যন্ত। This is massive. বাংলাদেশে আসলে হয়তোবা আমরা এটা টেস্ট করে দেখতে পারবো, আর বাংলাদেশে ঢুকলে এটার প্রাইস প্রবাবলি 7 to 8 lakh তো হবে শিওর। ও Intel Crosshair 18HX AI A2XW laptop. Processor হিসেবে রয়েছে Intel Core Ultra 9 275HX, RTX 5070 Max Q। Display হিসেবে রয়েছে 18 ইঞ্চের 2K 240 Hz refresh রেটের 100% DCI-P3 IPS display. এটাতেও সেম MSI ওভারবুস্ট টেকনোলজির ড্রাইভার ব্যবহার করা হয়েছে ম্যাক্সিমাম CPU GPU পাওয়ার কনজাম্পশনের জন্য। এবার যদি ল্যাপটপের আউটলুকের কথা আসি, এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হলো, আমি প্রথমে ভাবছিলাম এটা প্রবাবলি পুরো তাই হচ্ছে স্পিকার গ্রিল, বাট না, I was wrong. ল্যাপটপের চারিপাশে একটা স্পিকার গ্রিল টাইপের একটা ডিজাইন দেওয়া হয়েছে, এটা খুবই ইন্টারেস্টিং। টাচ প্যাডটা একটু ল্যাগি লাগতেছে আমার, অতটা স্মুথ মনে হয় নাই। এটা অলমোস্ট 3 লাখের একটা ল্যাপটপ হবে, প্রবাবলি একটা গ্লাস সারফেসের একটা টাচ প্যাড দিতে পারতো। কিবোর্ডের ক্লিকি ফিডব্যাক প্রচুর ক্লিকি, আপনি টাচ করে একটা স্যাটিসফ্যাকশন পাবেন ক্লিকের। টপ লিডে প্রচুর ফিঙ্গারপ্রিন্ট জমে, অর্থাৎ আপনার সাথে অলওয়েজ একটা মাইক্রোফাইবার ক্যারি করতে হবে এই ল্যাপটপটা যদি আপনি কিনে থাকেন। এরপরে আসি MSI Cyborg A17 A15, অর্থাৎ এটা 17 ইঞ্চ আর 15 ইঞ্চ দুইটা ল্যাপটপই পাওয়া যাবে। এটাতে সিপিইউ হিসেবে থাকবে Ryzen 7 260 processor আর Nvidia GeForce RTX 5060 Max Q। MSI Cyborg সিরিজগুলো kind of nothing laptop বলা যায়, নাথিং ফোনের মতো। MSI সাইবর্গের বেস বডিটা আছে, ওটা ট্রান্সপারেন্ট, আপনি ভেতরের হিঞ্জ, তারপরে পোর্টস, তারপরে এই পাশে যে কপার হিট সিঙ্ক সবগুলাই ভিজিবল। আর উপরে একটা টেক্সচার দেওয়া আছে, টেক্সচারটা পার্সোনালি আমার অনেক পছন্দ হয়েছে। টপের কথা বললে একদম স্টেলথ লুক, ফিঙ্গারপ্রিন্ট তেমন একটা জমে না। ক্রসের থেকে সাইবর্গ বেশ স্লিম, আমি অলওয়েজ এনি ডে এটা প্রেফার করব। এটা তো একটা 5070 ভার্সন আছে, তো সবাই প্রবাবলি একটা স্লিম আর গুড লুকিং একটা ল্যাপটপ প্রেফার করে, কারণ সাইবর্গের look always out of the box gaming laptop বা টিপিক্যাল গেমিং ল্যাপটপের ডিজাইনের বাইরেই হয়। এখানে আছে সাইবর্গ A15, এটা তো সেম Ryzen 7 আর RTX 5060। এবার চলুন আমরা একটু ওই পাশে যাই, আর কি কি ল্যাপটপ রয়েছে দেখে আসি। আমার সবচেয়ে favourite laptop MSI X Mercedes AMG Motorsport. So এই ল্যাপটপটা হাতে নিলে একটা অন্যরকমের প্রিমিয়াম ভাইব চলে আসে। যাদের AMG এর GT কার্ডগুলো কেনার সামর্থ্য নেই, তারা চাইলে MSI X Mercedes AMG laptop নিতে পারেন। এই ল্যাপটপ প্রসেসর হিসেবে রয়েছে Ryzen 9 HX 370 processor, RTX 5070 laptop GPU আর 2K 240 Hz display. সুইচগুলো প্রচুর ক্লিকি একটা ফিডব্যাক দেয়। পাওয়ার বাটনটাকে ওরা স্টার্ট ইঞ্জিন দিছে মার্সিডিজের মতো। এটা প্রেস করলে কি একটা এক্সস্টের সাউন্ড শুনতে পাবো কিনা এটাই দেখার বিষয়। এই পাশে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেখতে পাচ্ছি। টাচপ্যাডটা বেশ প্রিমিয়াম, এটা প্রবাবলি গ্লাস সারফেস, প্রচুর স্মুথ। আর স্পেস বারে একটু কার্বন ফাইবার লুক দেওয়ার ট্রাই করছে। ওভারঅল ল্যাপটপটার অ্যাসপেক্ট রেশিও 16:10। এই পাশে আবার RGB আছে। MSI stealth, Mercedes AMG কেনার টাকাও নাই, MSI AMG কেনারও টাকা নাই, গরিব ফর এভার। সো এখানে মেনলি MSI x Mercedes AMG এর হোল লাইন আপ রয়েছে। ওই পাশে 5060, তারপরে 5070, তারপরে 5080, আর এখানে the big daddy, I mean 5090। এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করছে Ryzen 9 AI HX 370 R RTX 5090, 4K mini LED 120 hertz display. So Stealth A18-এ এইখানে দুইটা সুন্দর স্পিকার গ্রিল আছে। সো এটাতে স্টিল সিরিজের সাথে কোলাব করে কিবোর্ডের সফটওয়্যারটা ডেভেলপ করা হয়েছে, আর ডাইনা অডিওর সাথে কোলাব করে এটার অডিও সিস্টেমটা ক্রিয়েট করা হয়েছে। তবে সারপ্রাইজিং একটা বিষয় হলো, এখানে নোটিস করেন এটার ব্যাটারি 99.9 ওয়াট আওয়ারের ব্যাটারি, মানে this is insane. এটার থেকে প্রবাবলি আপনি যদি রেগুলার ইউসেজ করেন, মাস্ক সুইচ ইনেবল করে, তাহলে প্রবাবলি 8 টু 9 আওয়ারের মতো ব্যাকআপ পাবেন। আর গেমিং টেমিং এর ক্ষেত্রে প্রবাবলি 2 ঘন্টাও ব্যাকআপ পাইতে পারেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, Thunderbolt interconnect file transfer system. Intel একটা থান্ডারবোল্ট শেয়ার সফটওয়্যার ডেভেলপ করছে, যেটার মাধ্যমে আপনি দুইটা ল্যাপটপে থান্ডারবোল্ট 5 কেবল কানেক্ট করে আপ টু 80 Gbps স্পিডে ফাইল ট্রান্সফার করতে পারবেন এক ল্যাপটপ থেকে অন্য ল্যাপটপে। বাট কথা হইতেছে এই 80 Gbps speed অ্যাচিভের জন্য আপনার ল্যাপটপে মাস্ট বি জেন 5 SSD থাকা লাগবে। আর এই পাশে MSI তাদের ল্যাপটপের কুলিং ফ্যানগুলোর পোটেনশিয়াল দেখাইতেছে। কম্পিউটার শুরুই হয়েছে আজকে 2 দিন, এখানে 211 দিন ধরে কেমনে চালাই রাখছে, সোর্স কই, এইটার প্রমাণ দাও MSI। So এই ছিল আজকে MSI ল্যাপটপের বুথ ট্যুর। সো এইখানে আমরা দেখতে পাচ্ছি MSI Stealth, MSI Raider, MSI Titan, MSI X Mercedes AMG Motorsport collab. So MSI এবার ফুলি হাই এন্ডে ফোকাস করছে, গরিবদের জন্য কোনো কিছু রাখে নাই। অর্থাৎ এখানে যতগুলো ল্যাপটপ আছে মিনিমাম তো একটা কিডনি লাগবেই মাস্ট। বাট এখানে যদি যতগুলো ট্যুর করছি, আমার মোস্ট ফেভারিট লাইন আপ লাগছে MSI Stealth AMG Motorsport এডিশনগুলো, cause এটা স্লিম, একই সাথে অনেক পাওয়ারফুল, আর ডিজাইন আপনাকে একদম টপ নচ প্রিমিয়াম ফিলটা দিবে।
সো আমরা এখন আছি আসলে হ্যান্ডহেল্ড গেমিং এর সেকশনে। MSI ক্ল সিরিজ বলতে গেলে one of the popular handheld section. আসুসের কিন্তু একটা হ্যান্ডহেল্ড সেকশন আছে, ওইটার এগেইনস্টে MSI ক্ল সিরিজ। এবং এই ক্ল সিরিজ বলতে গেলে রিলিজ হয় আরো 2-3 বছর আগে থেকে, 2 বছর খুব সম্ভবত আগে থেকে। বাট এই ক্ল সিরিজের একটা নতুন রিফ্রেশ আসছে এই কম্পিউটেক্সে। আমরা ক্ল এর 7 ইঞ্চ ভ্যারিয়েন্ট দেখতেছি, তারপরে 8 ইঞ্চ ভ্যারিয়েন্ট দেখতেছি, তারপরে রাইজেন দিয়ে ক্ল এর একটা সিরিজ আছে, ইন্টেল দিয়ে যে সিরিজটা রয়েছে সেটা হচ্ছে যে ক্ল এর AI series. অনেক রকম কালার ভ্যারিয়েশন, অনেক পার্সোনালাইজেশন টাইপের অনেক রকম যে ব্যাপার স্যাপার এই ক্ল সিরিজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যেমন এইটা, লাইক এটা হচ্ছে একটা গ্রিনিশ টাইপের ক্ল উইথ আপনি হচ্ছে যে কাস্টমাইজেবল গ্রিপ গুলো পাবেন। এবং মোটামুটি যদি এটা আমি হাতে নেই, এটা একটা রাইজেন Z2 এর 8 ইঞ্চের একটা গেমিং প্যানেল, বলতে গেলে 8 ইঞ্চের একটা ডিসপ্লে পাচ্ছেন আপনি উইথ আ টিপিক্যাল যে ক্ল সিরিজের ডিজাইন, এবং মোটামুটি গ্রিপ টেপ এবং পিছনে এরকম একটু পার্সোনালাইজড ব্যাপার স্যাপার দেওয়া রয়েছে। এটা বলতে গেলে একটা গ্রিনিশ টাইপের কালার, বাট আপনার যদি গ্রিনিশ টাইপের কালার যদি না পছন্দ হয়, আরো অপশন আছে এই সাইডে, এখানে সাদা থেকে অনেক রকম ভ্যারিয়েন্ট কিন্তু আছে। তো আপনি আপনার হ্যান্ডেল গেমিংটা আপনার মতো করে পার্সোনালাইজ করে নিতে পারবেন। অলসো এইটা হচ্ছে যে ভ্যারিয়েন্টের উপরে ডিপেন্ড করে হচ্ছে যে আপনি রাইজেনে যেতে চান নাকি ইন্টেলে যেতে চান, সেই হিসাবে আপনি পার্সোনালাইজ করতে পারবেন। ইন্টেলের সাথে একটা AI অপশনের যুক্ত হয়েছে, যেটা হচ্ছে যে ক্ল 7 AI plus। এটা একটা 7 ইঞ্চের ভ্যারিয়েন্ট, কিন্তু এতে দেওয়া আছে Intel Core Ultra 7 processor 285V। যাদের 8 ইঞ্চের ভ্যারিয়েন্টটা খুব একটা পছন্দ না, যেটা মনে হয় বিগার, তাদের জন্য পোর্টেবল বেটার অপশন হচ্ছে this one. এটা হচ্ছে জাস্ট 7 ইঞ্চের একটা স্ক্রিন, বাট প্রসেসর হিসেবে সেম জিনিসই ইউজ করা হয়েছে এতে। AI plus মডেলগুলো মূলত হচ্ছে যে ইন্টেল ভ্যারিয়েন্ট, এবং যেগুলো হচ্ছে যে ইউজুয়াল A8 variant সেগুলো হচ্ছে যে মূলত Ryzen Z2 Extreme processor দিয়ে তৈরি করা। এতে রয়েছে 1920 বাই 1200 16 বাই 10:2 এর যে অ্যাসপেক্ট রেশিও, এই অ্যাসপেক্ট রেশিওর 120 হার্জের একটা ডিসপ্লে, যেটা কিনা 100% sRGB support করতেছে এবং সর্বোচ্চ 500 নিটস পর্যন্ত এর ব্রাইটনেসও সাপোর্ট করে থাকে। সো that বুঝতেই পারতেছেন যে এর যে ব্রাইটনেস টিপিক্যাল আউটডোরের জন্য বেটার হওয়ার কথা। অলসো এই ডিসপ্লেগুলো কিন্তু পুরোটাই টাচ স্ক্রিন এবং মোটামুটি নেটিভ উইন্ডোজই সাপোর্ট করে। সো উইন্ডোজ বেস যে কোনো গেমস অ্যান্ড অ্যাপস আপনি রান করতে পারবেন। অ্যাজ ইউজুয়াল এটা আমরা অনেক জানি যে হ্যান্ডেলগুলো এখন মোস্টলি উইন্ডোজ অপটিমাইজড এবং এই হ্যান্ডেলগুলো আসলে উইন্ডোজের উপরে চলে। এবং এটা হচ্ছে আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে যে একটা আলট্রা 7 285V প্রসেসরের 120 হার্জের গেমিং প্যানেল। MSI ক্ল AI এবং ক্ল A7 যতগুলো মডেল রয়েছে সেগুলো হচ্ছে যে আপনার পার্সোনালাইজড ভ্যারিয়েশন হিসাবে হয়তো বা আমাদের দেশে খুব শীঘ্রই মার্কেটে রোল ইন করবে। MSI ক্ল সিরিজ খুব একটা মার্কেটে আসলে প্রিভিয়াস জেনারেশনের গুলো খুব একটা দেখা যায় নাই। আশা করি এই সিরিজগুলা বাংলাদেশে আসবে এবং মোটামুটি একটা হ্যান্ডেল গেমারদের যারা ফ্যান রয়েছেন তাদের জন্য হয়তোবা এটা একটা ভালো অপশন হতে পারে। সো হ্যান্ডেল এবং গেমিং সেকশন থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।